হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার Sheikh Hasina নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে। খুনি হাসিনার ক্ষমা নাই। অনেকে বলছেন এটা পাবলিক করতে, সেটা আপাতত করা যাচ্ছে না, মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে। নিশ্চিন্ত থাকেন, আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই পিশাচিনীর রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন। আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে, এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা। তাই আমরা চাই হাসিনার শাস্তি। ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের চাপ হবে, ট্রল হবে, বলা হবে মিছা কথা বলতেছি, শুনে যাবেন, পাত্তা দিবেন না। আমাদের যে কোর্ট টিম, আমি, ইলিয়াস, মাহমুদ ভাই, সবার কাছেই আছে জিনিসটা। তাই Awami League এর উস্কানিতে উতলা হইয়েন না, তবে আশাহত হইয়েন না। তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না, খুশি করে দিব শেষে। যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শোনাবো, পরে আসতেছি ওই ব্যাপারে। আমি কইছিলাম হাসিনার বাসন নাই, পশ্চিম তারে ছাই দিয়া ধরবে। দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনূসের কাছে, সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যেই প্রমাণ পাওয়া গেছে কতটা নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়ায় থেকে দেখতে থাকা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে, যেন কেউ নৃশংসতার সাক্ষ্যটা দিতে না পারে। এই যে এখানে লেখা আছে, পুলিশই বলছে যে এই নৃশংসতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল। পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে, যেমন ধরেন এই যে এই ভিডিওটা,
এটা আমরা জানি।
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের ব্যবস্থা আমরা নিব।
শীর্ষ কর্মকর্তা সিসিটিভি দেখছে, ভিডিও গেম যেমনি খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমনভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে। পুলিশের গুলি করার নিয়ম পায়, সেইখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সীসার বুলেট ব্যবহার করে গুলি করছিল, শরীর লক্ষ্য কইরা। এমনকি যখন তাদের জীবনের উপরে, মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের শঙ্কা ছিল না। ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দী ছিল, সেই সেলটা আবিষ্কার করা হয়েছে। সেখানে হাজারের উপরে বন্দী থাকতো, অবিশ্বাস্য সংখ্যা। 8টা কবর সেল আবিষ্কার হয়েছে, 3 ফিট বাই 4 ফিট, যেখানে শুধু বসে থাকা যায়, শোয়াও যায় না। অনেক এভিডেন্স নষ্ট করা হইল, পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা, যেন এই এভিডেন্স বাইরে না আসে, ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন, সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা, এখনই ক্ষান্ত দিয়েন না। অনেকে বলছেন যে সিরিয়া যে 1 মাসে করলো, তা আমরা 6 মাসে কেন করতে পারি নাই? তার উত্তর হচ্ছে আমাদের পুরো একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে, পুরাই তো হাসিনার প্রশাসন। বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সরায় রাখা হয়েছিল, তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার। বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে।
তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব, ইনফ্লুয়েন্স দরকার, তেমন মানুষের সংখ্যা তো কম। তবে কাজ হইতেছে, ভরসা রাখেন, সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন। দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্টকাকীর্ণ কইরা দেবেন না। এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে, এটাই আওয়ামী প্ল্যান, এটা এজেন্সির প্ল্যান। এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো। এখনো তারা স্যাবোটাজ করে নানা জায়গায়। ভাই, ফেসবুকে চিল্লায় কাজ হয় না, মাঠে কাজ করতে হয়, সেটা সময় লাগে, এনার্জি লাগে, ঘাওড়াদের দাবরানি দেওয়া লাগে। এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছে। আমার পিছনে লেগে আছে অনেকজন আর কি, লেগেন না, লাভ নাই আর কি, লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি। আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনূসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা। প্রফেসর ইউনূসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন, দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন, দেশের মধ্যে আওয়ামী লীগারদের দাবরানির উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে। আওয়ামী লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে। দেশের বাইরে যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে। ওই যে সেদিন দেখাইছিলাম না, কানাডার একজন আমাদের ভাইদের নাম থাম ছবি টবি দিয়া প্রচার চালাচ্ছে, ওদের নাকি পিটাবে। ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি, ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে? ইত্তেফাক ভালো হইয়া যান। হাসিনার লেসপেন্সারি করেছে আপনার মালিক, এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন, সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন। পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে। তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে। ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে, সকল পণ্যকে বর্জন করতে হবে। ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে। মিডল ক্লাস আর আপার মিডল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে, কাজ করতেছে, তাদের দৌড়ানির উপরে রাখা হবে। সোশ্যাল মিডিয়া ফলো করা হবে। এদের সবার অপ্রদর্শিত আয় আছে। ফাইল ওপেন করেন, কিছু করতেও হবে না, শুধু ফাইল ওপেন করেন, পেটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে। যারা হত্যা করছে আমার ভাইদেরকে, সন্তানদেরকে গুম করছে, পুলিশ, র্যাব, ডিজিএফআই, এদের প্যাকেট করে ফেলতে হবে। বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে। আমার কাছে কৌশল আছে, ওই জাউরামুর স্ট্র্যাটেজি আছে, শিওর শট। হ্যাঁ, সোহরাওয়ার্দীর বডিগার্ড, ওই যে হ্যাঁ, সোহরাওয়ার্দীর বডিগার্ড ওই কি ছিল, ভদ্রলোকের সাথে ভদ্রতার, জাউরাদের সাথে ডাবল জাউরামি, নাহলে আপনি গেলে মরছেন। আমি সেটা ফলো করি। ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর ইউনূসকে সরানো। প্রফেসর ইউনূসের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না। প্রফেসর ইউনূস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে, এই কাটা সরাইতে চাইতেছে ইন্ডিয়া। এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে, যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝা আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে যাইতেছে। মনে রাখবেন, প্রফেসর ইউনূসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বহাল।
এই জন্যেই ফেব্রুয়ারিতে Awami League কঠোর আন্দোলনে যাবে বলছে, আর bnp নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে। কোন পথে গেছে সরকার? কোন বেপথে গেছে সরকার? সঠিক পথ মানে কি? তবে Awami League bnp একই সাথে আন্দোলন করছে, দেখেছেন তো? একই সময়, একই সময়, আলহামদুলিল্লাহ, দুই রসুনের এক জায়গায়, এটা বুঝাতে পারছেন তো? bnp চায় আন্দোলন, Awami লীগও চায় আন্দোলন, বাহ কি মজা। সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে, তাই নাকি? বহুত খুব সালাউদ্দিন সাহেব, আমরাই সরকার, এটা আমাদের সরকার, আপনার না হইতে পারে, আমরাই দিব যৌক্তিকতা। ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে, এখন সরকারকে ওন করেন না, না এখন সরকার আপনার না, আমাদের সরকার, আপনার না হইতে পারে, তবে দিব, আমরাই দিব যৌক্তিকতা। আগামীকাল দেই, হ্যাঁ মাইনে নেবেন, আমি শিওর। একটা দিন টাইম দেন, মেলা কাজ করার লাগিচ্ছে তো, একটা দিন টাইম চাচ্ছি, খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি, আমি দিমুনি। জানেন তো সালাউদ্দিন ভাই, আমার যুক্তি গলে শিওর শট। সরকারের দিকে বাউন্সার ছুঁইরেন না, প্রত্যেক বাউন্সারে ছক্কা হাঁকামো, প্রমিস করলাম। এবার আসেন, কইছিলাম না খুশি কইরা দিব, আসেন খুশি কইরা দিই। হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে, এটা কেমনে বের করা হয়েছে জানেন? এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন? ক্রু যারা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল, নিচ দিয়ে উড়িছে আর মোবাইলগুলো কাছের টাওয়ার থেকে সিগন্যাল নিছে, সিগন্যাল নিছে, আর বেচারারা মরিছে। ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি। নিচে থেকে হয়েছে ভিডিও, অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ। মুগ্ধর ভাইয়ের কাছে কয়েক টেরাবাইট আছে ফুটেজ। মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন, ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে। হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এনটিএমসি করেছিল। 5 তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল। আইজার নাম কইলাম না, ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান, মুছেও গলে দিছে সব। আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য। আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন, লিখে রাখেন। তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ। সমস্ত টেলিফোন কল, টেরাবাইটের পর টেরাবাইট, ওই সময় ডিটেইল অন্দরমহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে। আমি শুনেছি একের পর এক। প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ডগুলা, যে খুচরা কল রেকর্ড, ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর। এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে, তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টিউজ হয়তো করবো না, সেগুলোই শোনাই। হ্যাঁ, এই যে সাহেব শোনান না কয়টা।
হ্যাঁ শাকিল, হ্যাঁ
স্যার ওরা আবার আসছে অ্যাটাক করতে। তো এর মধ্যে আর্মি নাকি একবার ছিল, টহল দিয়ে গেছে।
এখন কি অবস্থা হয়েছে ভাই?
তো
আমার তো ডিটেল দরকার নেই, এখন কি অবস্থা?
মুহিত লাইভে আছে স্যার। মুহিত,
হচ্ছে 100 প্লাস, হ্যাঁ 100 প্লাস লোক ভেতরে দরজা ভেঙে ভেতরে ঢুকছে, গেট ভেঙে, মেইন গেট। এখন হচ্ছে ওরা আগুন দিচ্ছে আমাদের র ম্যাটেরিয়ালস গুলোতে, মেল্ট ব্লোনের।
তো আর্মি আসে নাই?
আর্মি তখন হয়তো একবার আসছিল, বাট ওরা আবার চলে গেছে। এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে, এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে রাইট now.
আর Shakil, ওখানে কি অবস্থা?
ওখানে ওই, হ্যাঁ, ওখানে ওই বাজারের ওখানে ওরা স্টে করতেছে, আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে, এবং এখন একটু পিছনে হটে আছে, বাট স্টে করতেছে ওখানে।
ইন্ডাস্ট্রিয়াল পার্কে? হ্যাঁ হ্যাঁ,
এখনো এই মাত্র কথা বললাম, বলবো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে সুযোগ পেলে আবার ঢুকবে।
ঠিক আছে।
জি জি, হ্যাঁ স্যার।
হ্যাঁ শাকিল, হ্যাঁ কি অবস্থা পিপি?
স্যার সালাম আলাইকুম। স্যার, আপনি মনে হয় ওই আলাউদ্দিনকে চেষ্টা করতেছিলেন, পিপি কিছু ভাঙছে ভিতরে, তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে 2 নাম্বার গেটের এখানে আসছিল, তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে, তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত।
হুম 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 ঠিক আছে।
তো এখন
এরা কারা ছিল?
এরা স্যার ওই বাইরের, মানে এরা তো কোনো ছাত্র না, বাইরের এরা।
হুম, না ছাত্র না তো বুঝলাম, কিন্তু আমাদেরটাকে কেন টার্গেট করতেছে? নিশ্চয়ই প্ল্যান করে টার্গেট করতেছে।
এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, এনিওয়ে চলে গেছে।
জি হ্যাঁ, ওদেরকে পিছায় হটাইছে এখন।
হুম,
আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে।
ঠিক আছে, আপনি ফলো করেন, তাই আমাকে জানাতে থাকেন।
জি স্যার। জি আচ্ছা স্যার, জি হ্যাঁ স্যার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্যার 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 আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, ওই আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন, রাশিদকে দেবেন না?
স্যার স্যার স্যার
রাশিদকে দিয়ে দেন।
স্যার একটু আমাদের স্যার হলো কি, ওই যে এরা যারা ছিল, মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো, এগুলো আমাদের মানে এফডির পজিশনের এগেনস্টে, আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা, ওদের এগেনস্টে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয়, মানে এরকম একটা ইয়ে আছে।
হুম,
তো একজন একজন করে স্যার দিচ্ছি, আমি দিব না সেটা বলি নাই
না, আপনি রাশিদকে দিয়ে দেন, আমার রাশিদ দরকার আব্দুর রহমান। আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে,
স্যার। ওনার তো হ্যাঁ, ও তো বোধহয় আরো কিছুদিন সময় আছে স্যার। জি স্যার।
অক্টোবরে চলে যাবে।
ওইগুলো স্যার আমরা আমার মনে হয় স্যার যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি, কারণ এরা তো স্যার এই যেমন স্যার যে যাদের এগেনস্টে দিচ্ছি ওনারা তো এফআইডিতেই ছিলেন আর কি, আমাদের জাফর ইকবাল স্যার, কামনার ম্যাডাম, এটা আর কি।
হুম,
ওইটা হলে স্যার ভালো হয়।
না, আপনি ওটার জন্য আপনি এক্সেপশন করে দেন, আপনি দুইজন ফাইন্যান্স থেকে দেন, একজন ব্যাংকিং থেকে দেন,
আচ্ছা ঠিক আছে স্যার, এটা সময় করে করে দিবেন স্যার, অসুবিধা নেই।
আপনি এক্সেপশন করে দেন, because আমার কিন্তু আমার জন্য is very important, I want the right person.
না আপনার Sir আপনি যাদেরকে পছন্দ করছেন ওরা সবচেয়ে খুবই ভালো স্যার, এটাতে কোনো ইয়ে নাই স্যার। ঠিকই আছে, ঠিক আছে স্যার, আমি sir জি স্যার, জি স্যার।
Okay okay, হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ বিপু, হ্যাঁ
সালমান ভাই, আপনি কি গণভবনে?
হ্যাঁ।
আমি আসতেছি আর কি, এটাই।